নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswasvideos। প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই সময় আজকের যে পরিচর্যার বিষয়ে এনেছি সেটা হচ্ছে অপরাজিতা ফুল গাছ। শীতকালে অপরাজিতা ফুল গাছে দেখা যায় যে পাতাগুলো হলুদ হলুদ হয়ে যাচ্ছে বা পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, শুকনো হয়ে ঝরে যাচ্ছে। কোনোটা হবে না, গাছ ভরে থাকবে ফুলে। জাস্ট কী কারণে হয় বন্ধুরা, সেটা হচ্ছে একটাই যে এই উইন্টার অর্থাৎ শীতের সিজন তাদেরকে রাখতে হবে পুরো সম্পূর্ণ সূর্যালোকের মধ্যে এবং তার পাশাপাশি তাদের জন্য যতটা পারা যায় এনভায়রনমেন্টটা তৈরি করতে হবে বর্ষার। তো কিভাবে করতে হবে, বা মানে গাছে দুবেলা জল স্প্রে করবেন, স্প্রেয়ারে সাধারণ জল স্প্রে করবেন। তার পাশাপাশি টবের মিডিয়াতে কী খাবার দিতে হবে, টবের মিডিয়ার মাটিটা অন্তত এই সময় তিন থেকে চার ইঞ্চি পুরো রিং করে তুলে নেবেন। সেখানে মানে ফিফটি পারসেন্ট কম্পোস্ট বা গোবর সার আর ফিফটি পারসেন্ট মাটি মিক্সড করে সেখানে দেবেন এবং অর্গ্যানিক খাবার অর্থাৎ হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল এই তিনটে জিনিস আপনারা সেখানে দিয়ে দেবেন এবং সাথে বায়ো পটাশ বা অর্গ্যানিক পটাশ ব্যবহার করতে পারেন। আর গাছের পাতায় মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করবেন। ব্যাস, এই যে কটা কেয়ার বললাম যদি করেন, আর প্রতিদিন দুবেলা সকাল এবং সন্ধ্যায় স্প্রে করে স্নান করান গাছকে, তাহলেই দেখবেন আপনার এই অপরাজিতা গাছ থাকছে সতেজ এবং সহজ। আর এছাড়া আপনারা আরেকটাও করতে পারেন, সপ্তাহে একবার করে সরিষার খোল পচা জল পাতলা করে গাছে টবের মাটিতে প্রদান করতে পারেন। আর কোনো চিন্তা থাকবে না, গাছ ভরে থাকবে ফুলে এবং গাছ থাকবে সতেজ। খুব ভালো থাকবেন সকলে। নমস্কার বন্ধুরা।